এই গাড়ির রেডিয়েটরের সব পানি বের করে নতুন করে কুল্যান্ট ঢুকাচ্ছি। রেডিয়েটরের সব পানি বের করে কেন কুল্যান্ট ঢুকাচ্ছি সেটা হচ্ছে, যখন আমরা রেডিয়েটরে দীর্ঘদিন পানি ব্যবহার করি তখন দেখা যায় রেডিয়েটরে রিজার্ভ ট্যাঙ্ক বা রেডিয়েটরে অনেক বেশি আয়রন বা ময়লা জমে, যার কারণে গাড়ির ইঞ্জিন একটু কম ঠান্ডা হয়। তাছাড়া আপনি যখন রেডিয়েটরে নর্মাল পানি ঢুকাবেন দেখা যায় একদিন বা দুই দিন পর পানি শুকিয়ে যায়। আর আপনি যখন রেডিয়েটরে কুল্যান্ট ঢুকাবেন আপনার গাড়ির ইঞ্জিন একটু বেশি ঠান্ডা থাকবে। এটার কারণ হচ্ছে দীর্ঘদিন রেডিয়েটরে কুল্যান্ট ব্যবহার করার ফলে রেডিয়েটরে ময়লা বা আয়রন জমে না। তাছাড়া নর্মাল পানি একশো ডিগ্রি প্লাস হলে পানি থেকে বুদবুদ বা পানি ফুটতে থাকে, সেক্ষেত্রে কুল্যান্ট একশো পঁচিশ ডিগ্রি প্লাস হলে কুল্যান্ট ফুটতে থাকে বা কুল্যান্ট থেকে বুদবুদ সৃষ্টি হয়। নর্মাল পানি মাইনাস ফাইভ থেকে টেন ডিগ্রি সেলসিয়াসে পানি বরফ হয়ে যায়, কুল্যান্ট মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায়ও বরফ হয় না। এই জন্য নর্মাল পানি থেকে কুল্যান্ট অনেক ভালো। বিভিন্ন ধরনের কুল্যান্ট রয়েছে। এটির দাম হচ্ছে তিনশো টাকা, আর এটির দাম হচ্ছে আটশো টাকা এবং এটির দাম হচ্ছে তেরোশো টাকা। এগুলোর সাইজ হচ্ছে চার লিটার করে। আপনার গাড়ি অনুযায়ী আপনার যেটা ভালো লাগে সেটা লাগাতে পারেন। আমি আটশো টাকাটা লাগাচ্ছি।